হ্যালো এভরিওয়ান, আজকে সাবিহা আর সাহাতের হচ্ছে হলুদ প্রোগ্রাম চলছে। তো এটা হচ্ছে ওদের ফার্স্ট পার্ট, আর এখন হচ্ছে ওদেরকে এন্ট্রি নেওয়া হবে। হলুদের কিন্তু দ্বিতীয় পার্টও আসবে, কারণ অনেক লং ভিডিও হয়ে যায় আর এত বড় ভিডিও হচ্ছে দিলে হয়তো কেউ দেখতে চায় না, বোরিং হয়ে যায়। এই জন্য হচ্ছে আমি দুইটা পার্ট রেখেছি, আর অনুষ্ঠানের পার্টটা হচ্ছে আমি এক পার্টই শেষ করে দেব। তো যাই হোক, এই যে ওরা হচ্ছে নিচে গিয়ে এন্ট্রি দিচ্ছিল, আর আমি কিন্তু পিছনে আছি, আমাকে পিছনে থাকার কারণে দেখা যাচ্ছিল না। তো এই যে ইয়েলো কালার পাঞ্জাবিটা পরা, এটা হচ্ছে আমার বড় মামা। আমার ছোট মামাও আছে, ছোট মামা একটু অসুস্থর কারণে হচ্ছে মামা আসতে পারেনি। I mean প্রোগ্রামে এসেছে, বাট নাচানাচি এগুলোর মধ্যে হচ্ছে মামা থাকতে পারে না, কারণ ও উনি খুবই অসুস্থ। আমার ছোট মামার জন্য সবাই অবশ্যই দোয়া করবেন। তো এই যে এখন সবাই খুব এনজয় নিয়ে হচ্ছে নাচানাচি করছিল, আর আমার মামা, বড় মামা আসাতে কিন্তু অনুষ্ঠানটা আরও জাঁকজমক হয়ে উঠেছে, কারণ মামা থাকাতেই হচ্ছে খুব মজা করেছি আমরা মামার কারণে। মামা অনেক বেশি এনজয় করেছে আজকের অনুষ্ঠানটাতে। আর এই যে পাশের গ্রুপগুলো হচ্ছে সবাই ডান্স করতেছিল, খুব ভালো লাগছিল। আর আমি সাথে কিন্তু রিয়েল ভয়েসটাও রেখেছি। আর আপনারা হচ্ছে সুবিধার্থে যে মজাগুলো আমরা করেছি ওইখানের ভয়েসটাও আমি এখানে রেখেছি, দুইটাই রেখেছি। তো এই যে দেখেন এখন কত সুন্দর করে সাবিহা সাহাদ ডান্স করতেছিল, আর আমার মামাকে দেখেন জাস্ট, কি বলবো, মামা তো অনেক বেশি মজায় ছিল। তো এখন এই যে নাচানাচি করার পর ওদেরকে স্টেজে নিয়ে যাওয়া হবে, আর আমরা হচ্ছে একটু পর আবার আরেকটা এন্ট্রি দিব। ওদের যে হলুদের যে টেবিলের মধ্যে <clears throat> খাবারগুলো সাজানো হবে ওইগুলো নিয়ে এখন আমরা আবার এন্ট্রি দিব। সবাইকে হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল এখানে দাঁড় করেছে। এখানে আমার কাজিনরা ছিল, তারপর আমার খালামণিরা ছিল, আর এখানে কিন্তু সব থেকে ছোট আমি, কিন্তু আমাকে দেখে মনে হচ্ছে সবার বড় আমি। যাই হোক, খুবই মজার একটা বিষয়। ফুড ব্লগিং করতে করতে ভাই রে ভাই এত মোটা হয়েছি যে আমি এখন ফুড ব্লগিং করাই ছেড়ে দিছি। আমার পক্ষে আর মানে এখন পসিবল হচ্ছে না। আবার যখন সুখ খাবো ইনশাল্লাহ আবার আমি ব্লগিংটা হচ্ছে কন্টিনিউ করব। তো এই যে এখন হচ্ছে আমাদেরকে এন্ট্রি দেওয়া হবে, তার জন্য হচ্ছে সুন্দর করে এখান থেকে হচ্ছে ভিডিওগুলো করা হচ্ছিল। তো আমি কিন্তু দুইটা পার্ট রেখেছি, আর মেন পার্টটা হচ্ছে দ্বিতীয় পার্টেই আসবে, কারণ আগেই বলেছি অনেক লং হয়ে যায় না হয় ভিডিও। তো এই যে ওনার এন্ট্রিটা অনেক বেশি সুন্দর ছিল। I don't know উনি কি হচ্ছে আপুর ফুপা হয় না কি হয় আমি জানি না আসলে। তো উনি খুব সুন্দর করে হচ্ছে লুঙ্গি ড্যান্সটাতে হচ্ছে সুন্দর করে এন্ট্রি দিচ্ছিল। আর এই তো আমরা এখন এক এক করে সবাই স্টেজের দিক চলে যাচ্ছিলাম হেঁটে হেঁটে।
আসলে এরকম খোলামেলা জায়গার মধ্যে আসলে অনুষ্ঠান কখনো খাওয়া হয়নি। সেন্টারের মধ্যে কিন্তু অনেক সময় না ডোমটা বন্ধ হয়ে যায়, আবার ভালো লাগে, সেন্টারও ভালো লাগে। তো এই জায়গাটাতে গিয়ে আজকে আমার অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি এনজয় করেছি। অনেক দিন পর এরকম একটা খোলামেলা জায়গার মধ্যে আসলে অনেক বড় একটা স্পেস ছিল। আর আপুরা হচ্ছে ডেকোরেশনটাও করেছে খুব সুন্দর করে, স্টেজটা খুব সুন্দর করে করেছে। আর এই যে আমরা এখন সবগুলো খাবারগুলোই হচ্ছে এইভাবে টেবিলে সাজাচ্ছিলাম। এখানে কেকস, মিষ্টি, তারপর হচ্ছে ফিরনি করা হয়েছে, তারপর আঙুর ফল দেওয়া হয়েছিল, এই তো আপেল, কমলা সব কিছুই ছিল মোটামুটি। আর একটা পুডিংও দেওয়া হয়েছে। আর কেকটা কিন্তু শেষে আমরা পাই নাই, পুডিংটাও পাই নাই, যাই হোক এটা ব্যাপার না। তো এই যে এখন সাবিহা সাহাদকে বসানো হয়েছে।
তোমাকে thank you. এটা বড় হয়ে গেছে। আচ্ছা কি ভিডিও?
এই যে সাবিহা আর সাহাদ, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে ওদেরকে। আর খুবই পটু ওরা দুজন, খুবই পটু মাশাআল্লাহ। এই যে এই এরা হচ্ছে সাবিহা আর সাহাদের ফুপি হয়, বরখা পরা। আরেকটা কথা বাই দেবে আমি বলে দিচ্ছি, সাবিহা আর সাহাদ ও ওদের বাবা কিন্তু আমার চাচাতো আপন কাকা হয় হিসেবে, ওরা কিন্তু হিসাবে দুই রিশতা হয়ে গেছে আমার। এই যেগুলো সব আমার আমাদের আমার বড় মামি, এটা এটা হচ্ছে আমার আন্টি, ওনাদের পাশে হচ্ছে হাজবেন্ড ওনাদের। এই যে এটা হচ্ছে চশমা পরা আমার অমি আন্টি, তারপরটা আমার সোয়াম আন্টি, তারপরটা আমার ময়না আন্টি। আর এই যে আমার ড্রেস পরা এটা আমার ছোটো মামি, ওদিক ঘুরেছিল। তো এই যে পুরোটা প্লেস আমি আবারও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর করে হচ্ছে ডেকোরেশনটা করেছিল। আর এই যে এদিক দেখেন বাচ্চা পাটিরা কি করে। এটা হচ্ছে সাবিহা আর সাহাদের নানা নানু হয় কিন্তু। আর এই যে আমার মেজো আন্টি, I mean আমার মেজো খালামণি, আর হচ্ছে আমার মেজো আঙ্কেল হয়। তো সবাই কিন্তু আমার আঙ্কেল আন্টির জন্য দোয়া করবেন। আমার মেজো আঙ্কেলই শুধু এখন দুনিয়াতে বেঁচে আছে, আমার বড় আঙ্কেলও মারা গিয়েছে অনেক আগেই, আর আমার বাবা তো মারা গিয়েছে আমাদেরকে অনেক ছোট রেখে। তাদের জন্য হচ্ছে সবাই একটু দোয়া করে দেবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করে। তো এই যে এখন হচ্ছে সাবিহা আর সাহাদকে খালামণি হচ্ছে হলুদ দেবে। আর এই যে এখানে একটা মজার পার্ট দেখেন আমার মামা কি করে। খুব মজা হয়েছে আজ আজকের অনুষ্ঠানটাতে। আর সবাই অবশ্যই দ্বিতীয় পার্টটা দেখবেন। আজকের ব্লগটি কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর প্লিজ সবাই দ্বিতীয় পার্টটাও দেখবেন।